So hey guys, welcome back to my channel. তোমরা সবাই আশা করি ভালো আছো, ঠিক আছে? আমিও ভালো আছি। আজকে একটা কারণে আমি যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, যাকে বলা যায় তোমার, হ্যাঁ, আমার খোল দেওয়া আছে একটা, তার কারণে খোলটা আনতে যাচ্ছি। ওকে, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো, তারপরে এইভাবে যাচ্ছি আমি, ঠিক আছে? সাইকেল নিয়েছি। ওকে, তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো আমাদের এদিকে খেয়ে যাচ্ছি অ্যান্ড আমাদের কিছু। ওকে, চলো যাওয়া যাক, এরপরে তোমাদের সব কিছু দেখাবো। তো গাইস, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রোডে উঠে গেলাম। ওকে, তো তারপর রোডে যাচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমার সামনে যাচ্ছে একটা অ্যাম্বুলেন্স অ্যান্ড দেখতে পাচ্ছ রাস্তাটা খুবই সুন্দর লাগছে। দেখো, তারপরে আমি আমার বাবার বাসায় চলে এলাম, ঠিক আছে? আমার বাবার কাছ থেকে পয়সা নিয়ে তারপরে আমি যাবো খোল আনতে। ওকে, তো বাবার কাছ থেকে পয়সা নিয়ে এখন যাচ্ছি ওই সিংটার দিকে যাবো। তো দেখতে পাচ্ছ আমি এখন সাইকেল নিয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা হলো মংলামারু, ঠিক আছে? মংলামারুতে আমি এখন আছি। দেখো, তোমরা যদি ফার্স্ট বার হয়ে থাকো আমার চ্যানেলে, please like comment share and subscribe করে পাশে থাকবে, ঠিক আছে? তো তারপরে আমি চলে এসেছি, ঠিক আছে? যেখানে আমি খোল দেওয়া ছিল আমি সেখানে চলে এসেছি। ওকে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে আর প্রচুর খোল, মানে কি বলছো, প্রচুর এত খোল। এখন বৃষ্টি হচ্ছে, রোদ বেরোচ্ছে না বলে, ঠিক আছে, খোলগুলো বাইরে বেরোয়নি, ঠিক আছে? প্রচুর খোল হয়েছে, ঠিক আছে? আমার খোল তো গাব দেওয়াই হয়নি, ঠিক আছে? দেখা যাক কি হয় না হয়। তারপরে আমি দোকানের দিকে এগোলাম, ঠিক আছে? আমার খোলটা কেমন আছে আমি কি করলো দেখাচ্ছ, ঠিক আছে? আমি দেখছি, দেখো আমার খোলটাকে গাব করছি, ঠিক আছে? আমি তিন দিন হয়ে গেল গিয়ে দিয়েছি, ঠিক আছে? বাট তিন দিন হয়নি, কারণ বৃষ্টি হচ্ছিলো, রৌদ্র বেরোচ্ছিল না, ঠিক আছে? এর কারণে গাব হয়নি, ঠিক আছে? আজকে আমি গিয়েছি, আমার গাব করে দিয়েছি, ঠিক আছে? গাব করছি, দেখো দেখো প্রচুর খোল হয়েছে, ঠিক আছে? তোমাদের সবাইকে আমি জানাই, আমি একজন কীর্তন করি, ঠিক আছে? মানে কীর্তন।